কিন্তু তেমন শান্তি ফিরে এসছে তখনই হবে যখন মন্দিরের ঘন্টাটা শামশেরগঞ্জে ঠিকঠাক বাজবে, যখন মসজিদের আজানটা ঠিকঠাক হবে শামশেরগঞ্জে, তখনই জানবো শান্তি ফিরে এসেছে। যখন আমি বলবো শামশেরগঞ্জের এক মুসলিম মানা বলতে পারে রাতের ডুপ্লিকেট ড্রেস পরে এসে অত্যাচার চালিয়েছে বা প্রশাসনের ড্রেস পরে এসে অত্যাচার চালিয়েছে, এটা বলা যখন বন্ধ হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে। তখনই আমি জানবো শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের অভিযোগ তাদের উপরে অত্যাচার হয়েছে, বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন নওশাদ সিদ্দিকী স্বীকার করবে শান্তি ফিরে এসেছে। এটা রাজ্য সরকারের কাছে আমি বলে রাখলাম, অবিলম্বে মন্দির মসজিদে আপনার সাত আপনার ঘন্টা থেকে আজান যাতে দ্রুত হয় তার ব্যবস্থা হোক, এবং সাথে সাথে আমাদের যা ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নিয়ে তাদের ক্ষতিপূরণ করুক। কেন বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে। নওশাদ সিদ্দিকীরা মিছিল করতে যাবে, কোন রাস্তাতে লোক আসবে সব জানতে পেরে গেলেন আপনারা, সে রাস্তায় আটকে দিচ্ছেন। নওশাদ সিদ্দিকীদের নেতা কোথায় আছে? নওশাদ সিদ্দিকীর নেতা কোথায় আছে? গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তোদের মিটিং তো ক্যান্সেল হয়ে গেছে রে, এইটা বলাতে আপনারা পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীর নেতা খুঁজে পাচ্ছেন। তাহলে একটা এলাকায় অশান্তি হয়ে আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে? গোয়েন্দা বিভাগ যদি ব্যর্থ হয় তাহলে তুলে দিন, ও ওএলএক্সে বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিন, ওএলএক্সে বেচে দিন, আর নাহলে আমাদেরকে দায়িত্ব দিন। আমার পুলিশ, বেঙ্গল পুলিশ, আমার ক্যালকাটা পুলিশ সাফিসিয়েন্ট না থাকলেও ভ্যাকান্সি প্রচুর, বেচারিদেরকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা বেচারিদেরকে দিয়ে দিচ্ছি না ঠিকঠাক, তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার সোচ্চার হয়েছি, দেওয়া হোক দিয়ে। তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে দেয় না, এই দাঙ্গাবাজদের মেরে ঠান্ডা করে ফেলবে আমার পুলিশ। আমাদের পুলিশ, ক্যালকাটা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ, আমাদের গর্ব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, ফলে দাঙ্গাবাজদের জন্য লাঠিটা পেছন দিকে রাখছে, আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, সংবিধানকে সংবিধানের উপর আক্রমণ হচ্ছে, যেগুলোকে আটকানোর চেষ্টা করছে তার বেলায় লাঠি তুলছে। তা বন্ধুগণ বন্ধুগণ এর জবাব আমরা কবে দেব? গণতান্ত্রিক প্রক্রিয়াতে। এই আন্দোলন শুধু দু হাজার ছাব্বিশকে সামনে রেখে নয়, এই আন্দোলন ছ মাস এক বছর চললে অসুবিধা হবে কারো? আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করব, শান্তিপূর্ণ অবস্থা আসবেন আসবেন। আজকে এখানে এখানে বক্তব্য ওই পুলিশ গাড়িটা যাচ্ছে আমাদের রাস্তা ঠিক করার জন্য, পুলিশ গাড়িটা যাচ্ছে, ওটাকে সাইড দিয়ে দাও। আমাদের ট্রাফিক ঠিক করার জন্য ওই পুলিশ গাড়িটা। আপনাদেরকে যেটা বলা হচ্ছে, আপনারা লাইন দিন, আপনারা লাইন দিন। কপালে বিভিন্ন স্লোগান লিখে যারা সেফটি বেঁধে নিয়ে এসেছেন ওগুলোকে আপনারা খুলে রাখুন। যারা বিভিন্ন।